বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে পার্শ্ব শিক্ষকদের প্রেস কনফারেন্স, যেটা এই মুহূর্তে সবচেয়ে ট্রেন্ড বিষয়ে আপনাদের সকলের নজর রয়েছে, যে নিয়ে এই মুহূর্তে সমস্ত গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ, পার্শ্ব শিক্ষকরা মোটামুটি এই আলোচনার মধ্যে রয়েছে যে এই প্রেস কনফারেন্সে কি হতে পারে, কি হতে চলেছে, এখানে কি আদৌ বেতন বৃদ্ধি বা ভাতা বৃদ্ধি সংক্রান্ত কিছু ঘোষণা হবে, প্রেস কনফারেন্সটা কে করবে, কার কিসের বিষয়ে করবে, মানে এই সমস্ত বিষয় নিয়ে একটা বিরাট কনফিউশন, একটা জিজ্ঞাসা চিহ্ন সকলের মনের মধ্যে রয়েছে যে এক্স্যাক্টলি কি হতে চলেছে এই প্রেস কনফারেন্সে। তার সঙ্গে শোনা যাচ্ছে শহীদ মিনারে প্রোগ্রাম রয়েছে, শহীদ মিনারে কলকাতার সেখানেও জমায়েতের একটা ডাক দেওয়া হচ্ছে। মানে আলটিমেটলি সমস্ত দিক থেকে এই খবরগুলো আসছে, কিন্তু এক্স্যাক্টলি কি হবে না হবে এই বিষয় নিয়ে কোনো ক্লিয়ারিফিকেশন এখনও যারা উদ্যোক্তা, যারা এই ডাকটা বা আহ্বানটা করছেন তারা কিন্তু দেয়নি। তাদের বক্তব্য যে আসুন, ওখানেই সবকিছু জানা যাবে। দেখুন, এখানে কিছু বিষয় রয়েছে, আপনাদের প্রশ্ন রয়েছে, আমরা মোটামুটি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আজকের এই ভিডিও, আজকের এই আপডেট অবশ্যই বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন। এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয় নিয়েও আজকে আলোচনা করব, সেটা হচ্ছে ঠিক আজ থেকে প্রায় এক মাস আগে বঞ্চিত আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে কলকাতায় একটা কর্মসূচি নেওয়া হয়েছিল, যে কর্মসূচির নাম রাখা হয়েছিল মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ কর্মসূচি। অর্থাৎ রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ বা রাজ্য সরকারকে রিমাইন্ডার দেওয়া যে বেতন বৃদ্ধি করুন, কিছু একটা করুন, আমাদের আর চলছে না। আপনি সেই দু হাজার আঠারো সালে বেতন বাড়িয়েছেন, তারপর আপনি অনেক সেক্টর, অনেক কন্ট্রাকচুয়াল সেক্টরের বেতন বাড়ালেন, কিন্তু আমাদেরটা এখনো হয়নি। এই বিষয়কে সামনে রেখে একটা দৃষ্টি আকর্ষণের প্রোগ্রাম রাখা হয়েছিল, যেখানে বেশ কিছু সংগঠন তারা একত্রিতভাবে এই প্রোগ্রামটা রেখেছিলেন। কিন্তু দুঃখের বিষয় বা প্র্যাকটিক্যাল বিষয় যেটা আমরা দেখলাম, সেখানে সশরীরে গিয়ে জমায়েত আজকের ডেটে যেখানে চল্লিশ হাজারের কাছাকাছি পার্শ্ব শিক্ষক রয়েছে পশ্চিমবাংলায়, জমায়েত ছিল এক থেকে দেড় হাজার, বা আপনি দু হাজার ধরে নিতে পারেন। আপনারা সকলেই জানেন যে কলকাতার মতো জায়গাতে, কলকাতার মতো শহরে কোনো ইস্যু নিয়ে দু হাজার মানুষের গ্যাদারিংয়ে দৃষ্টি আকর্ষণ সম্ভব নয়। তার কারণ কলকাতা এমন একটা শহর ভারতবর্ষের, যেখানে দু চার লক্ষ পাবলিক এমনিতেই ঘোরাফেরা করে রাস্তায়। তো সেখানে কোনো একটা ডিপার্টমেন্টের দু হাজার কর্মচারী এলো, কোথায় কি ভাষণবাজি করলো আর সন্ধ্যাবেলায় চলে গেল একটা ডেপুটেশন দিয়ে, এখানে রাজ্য সরকারের কিছু যায় আসে না। দৃষ্টি আকর্ষণ হতো যদি ফর্টি থাউজেন্ডের মধ্যে অ্যাটলিস্ট দশ থেকে কুড়ি হাজারও, অন্তত ফিফটি পার্সেন্টও পার্শ্ব শিক্ষক যদি সেদিন রাস্তায় নামতো।
তো আপনারা সকলেই জানেন যেটা বাস্তব বা ইতিহাস, পার্শ্ব শিক্ষকরা রাস্তায় নামেনি। তার কারণ প্রায় নাইনটি পার্সেন্ট পার্শ্ব শিক্ষক সেদিন মনে করেছিলেন যে সরকারপন্থী সংগঠন এবং পার্শ্ব শিক্ষকদের আন্দোলনের সবচেয়ে বড় নেতা ভগীরথ ঘোষ যখন স্টেটমেন্ট দিচ্ছে অন ক্যামেরা যে আলোচনা চলছে, আলোচনা খুব পজিটিভ জায়গাতে আছে বা আলোচনার মাধ্যমেই এই মুহূর্তে দাবি আদায় সম্ভব, তো এই ধরনের যখন স্টেটমেন্ট বিভিন্ন ওয়ে থেকে পার্শ্ব শিক্ষকরা পেল, তারা মনে করলো যে না, ভগীরথ ঘোষ যখন বলছে, সরকারপন্থী সংগঠনের নেতারা যখন কমিটমেন্ট করছে যে ভাই আলোচনার মাধ্যমেই সব হবে, আলোচনা খুব পজিটিভ জায়গাতে আছে, তখন আর রাস্তায় বেরিয়ে বা রাজপথে নেমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে খেপিয়ে আর লাভ নেই। তো যার ফলস্বরূপ শিক্ষকরা তখন ওটাই ভালো বুঝতে পারলেন। এবং আজ দু হাজার পঁচিশের সতেরো তারিখ আপনারা সকলেই জানেন, সকলের মনের মধ্যে প্রশ্ন, ভাই সেই পজিটিভ আলোচনার আপডেটটা কি, পজিটিভ আলোচনাটা কি হয়েছে? তো দেখুন, মানে ভাগ্যের পরিহাস, সেই উত্তরটা হয়তো খুঁজতে আপনারা ইউটিউব চ্যানেলগুলোতে এসেছেন, সেই সকল নেতার কাছে কেউ যায়নি, সেই সকল নেতাকে হয়তো দশটাও ফোন করে না কেউ যে দাদা আপনি যে বলেছিলেন যে আলোচনাটা খুব পজিটিভ জায়গাতে আছে, কি হলো সেই আলোচনাটা? সরকারপন্থী সংগঠনের নেতারা যে কমিটমেন্ট সেই মুহূর্তে করেছিল যে আলোচনার মাধ্যমেই সবকিছু হয়ে যাবে বা ফাইল রেডি, সেই ফাইল রেডি বা আলোচনার মাধ্যমে হয়ে যাবে, সেই কথাটার বর্তমান স্ট্যাটাস কি, এখনও অবধি হলো না কেন, বছর তো শেষ। সেই প্রশ্নগুলো এখনো পর্যন্ত সেই সকল নেতারা যতটা ফেস করে না, আমরা তার চেয়ে অনেক বেশি ফেস করি, যার ফলস্বরূপ এই ভিডিওটা আজকে আমরা নিয়ে এসেছি। তো বিষয় হচ্ছে, দেখুন যে আপডেট আমাদের কাছে এসেছে, এর আগেও এই নিয়ে আমরা দু চারটা প্রতিবেদন করেছি যে বন্ধুরা ওই আলোচনাটা আলোচনাটা এখনও ওই আলোচনার টেবিলেই রয়েছে, আর এখনও পর্যন্ত যা খবর সেই আলোচনাটা আরও আগামী দু পাঁচ বছর চলবে। হ্যাঁ, সূত্র মারফত আমাদের কাছেও এই খবর আছে যে আলোচনাটা খুব পজিটিভ জায়গাতে রয়েছে, কিন্তু সেই পজিটিভ জায়গাটাও বাস্তবায়ন হতে হয়তো আরও দু চার বছর লাগতে পারে। আবার আলোচনা শেষ হওয়ার পরেও যে বেতন বৃদ্ধি হবে তারও কোনো সিওরিটি নেই। অর্থাৎ সর্বশেষ যদি এই সমস্ত আলোচনা যদি আপনারা নিটফল মানে ধরতে চান কোনো একটা বিষয়কে, সেটা হচ্ছে একটা বড় রসগোল্লা, অর্থাৎ বিগ জিরো, যা আগেও ছিল এখনও তাই আছে। তো এই সমস্ত জায়গা থেকে কিছু পার্শ্ব শিক্ষক, কিছু নেতৃত্ব, দেখুন সবাই তো আর ওই বাড়িতে বসে ইউটিউব চ্যানেল ফলো করে না, কিছু পার্শ্ব শিক্ষক আছে যারা কোনো সংগঠনের বড় নেতৃত্ব বা কোনো পদে নেই, আবার কেউ কেউ পদেও আছে। কিছু পার্শ্ব শিক্ষক আছে যারা অলওয়েজ চেষ্টা করে যে অ্যাটলিস্ট কিছু না করার থেকে, চুপচাপ সাইলেন্ট বাড়িতে বসে থাকার থেকে অন্তত কিছু একটা করতে হবে, অন্তত কিছু একটা চেষ্টা করতে হবে, সে যে দিক থেকেই হোক। সেই সকল কিছু পার্শ্ব শিক্ষক যাদের জন্য এখনো পর্যন্ত এই পেশাটা টিকে আছে, যাদের জন্য এখনো পর্যন্ত যা কিছু পেয়েছে পার্শ্ব শিক্ষকরা, যাদের অবদান আছে, সেই সকল পার্শ্ব শিক্ষকরা আবারও আবারও এই লাস্ট যে কর্মসূচি, সেই কর্মসূচি ফ্লপ হয়ে যাওয়ার পরেও, লাস্ট যে কর্মসূচি দৃষ্টি আকর্ষণের সুপার ফ্লপ হয়ে যাওয়ার পরেও কিন্তু আবারও কিছু পার্শ্ব শিক্ষক তারা এই আঠেরো তারিখ বা যে প্রেস কনফারেন্স বলুন বা শহীদ মিনারের একটা প্রোগ্রাম বলুন, তারা ডাক দিয়েছে। তারা আবার সাধারণ পার্শ্ব শিক্ষক নাইনটি পার্সেন্ট সেই সকল পার্শ্ব শিক্ষক যারা বাড়িতে বসে থেকে আলোচনা শুনছিলেন আর কি, সেই আলোচনা বিশ্বাসী পার্শ্ব শিক্ষকদের আবার আহ্বান করেছেন যে আপনারা এবার অন্তত আসুন, অন্তত আসুন এবং প্র্যাকটিক্যালে মাঠে বসে ফেস টু ফেস একটা আমাদের মধ্যে আলোচনা হোক, আমাদের মধ্যে একটু ওয়ান টু ওয়ান কানেকশন হোক, যে আমরা কি চাইছি, কি করা উচিত, কোন পথে দাবি আদায় হবে, কিভাবে হবে, এই সমস্ত বিষয়টা বাড়িতে বসে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে বা ভয়েস কলিং বা কোনো লাইভ প্রোগ্রামে এসে সম্ভব নয়। One to one one to one কানেকশনের মধ্যে ফেস টু ফেস আসুন, বসুন, একটা দিন নষ্ট করুন এখানে পেশার জন্য, তারপর আগামী দিনের কর্মসূচি নির্ধারণ করা হবে। তো এই সমস্ত বিষয়কে সামনে রেখে বন্ধুরা এই কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। দেখার বিষয় সাধারণ পার্শ্ব শিক্ষকরা আদৌ সেই প্রোগ্রামে আসবেন কিনা, যে কর্মসূচি ডাকা হয়েছে সেখানে পার্টিসিপেট করবেন কিনা, সে বিষয়ে আমাদের নজর থাকবে। আর এই বিষয় নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই আপনারা বলবেন, আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন এবং খুব শীঘ্রই এই রিলেটেড আরও বিস্তারিত আপডেট আমরা নিয়ে আসার চেষ্টা করব। এবং আলটিমেটলি সেই প্রেস কনফারেন্সে কি ঘোষণা হচ্ছে, কার বিষয়ে ঘোষণা হচ্ছে, প্রেস কনফারেন্সটা কারা করছেন, সেটাও কিন্তু সেদিনই জানা যাবে। সকল এই বিষয় নিয়ে আপনাদের মতামত লিখুন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।